এই জাল হাদিসটি সম্পর্কে আমাদের প্রিয় শায়েখ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি এই বই উল্লেখ করেছেন 552 পৃষ্ঠায়। আমি হাদিসটি পড়ে শোনাচ্ছি এবং এটা জাল কীভাবে তিনি উল্লেখ করেছেন। আল্লাহর রহমতের দৃষ্টি ও আজাব মুক্তি। রমাদান সিয়াম, সাহারি খাওয়া, ইফতার করা ইত্যাদি গুরুত্ব, মর্যাদা সব ও বরকতের বিষয়ে অগণিত সহিহ হাদিস রয়েছে। তা সত্ত্বেও এগুলোর বদলে অনেক আজগবি, বাতিল, ভিত্তিহীন ও জাল হাদিস আমাদের সমাজে প্রচলিত। একটি জাল হাদিসে বলা হয়েছে, যখন রমজান মাসের প্রথম রাত্রি উপস্থিত হয় তখন আল্লাহ তাআলা মাখলুকাতের তার সিয়াম পালনকারী সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টিপাত করেন, আর আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি যাহার উপর পতিত হয় সে কোনো সময় শাস্তি ভোগ করিবে না। মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে হাদিসটি জাল। তাহলে দেখুন এই হাদিসটি জাল। এবং আরেকটা উল্লেখ করা আছে 2 নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে যে সাহারির ফজিলত ও সাহারি ত্যাগের পরিণাম সম্পর্কে একটি জাল হাদিস রচিত হয়েছে। সেটা হচ্ছে যে সাহারি খাওয়ার উৎসাহ প্রদান করে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। অন্তত এক চুমুক পানি পান করে হলেও সাহারি খেতে উৎসাহ দেওয়া হয়েছে। সাহারিকে বরকতময় আহার বলা হয়েছে। বলা হয়েছে যে ইহুদি ও খ্রিস্টানদের সিয়ামের সাথে আমাদের সিয়ামের পার্থক্য সাহারি। কিন্তু এ সকল সহিহ ও হাসান হাদিসের পাশাপাশি কিছু অতিরঞ্জিত বানোয়াট হাদিসও প্রচলিত আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, সেহরির আহারের প্রতি লোকমার পরিবর্তে আল্লাহ তাআলা এক বৎসরের ইবাদত সওয়াব দান করেন। যে সেহরি খাইয়া রোজা রাখিবে সে ইহুদিদের সংখ্যানুপাতে সওয়াব লাভ করিবে। তোমাদের মধ্য হতে যে ব্যক্তি সাহারি খাওয়া হতে বিরত থাকিবে তার স্বভাব চরিত্র ইহুদিদের ন্যায় হইয়া যাবে। এ সকল কথা সবই বানোয়াট কথা বলে প্রতীয়মান। অর্থাৎ এখানে দুটি জাল হাদিস উল্লেখ করলাম আজ রমজান সম্পর্কে, এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও কয়েকটি জাল হাদিস উল্লেখ করব। তো জাল হাদিস উল্লেখ করার কারণ আমি প্রতিটি ভিডিওতেই বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উল্লেখ করা আছে সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নাম্বার 106 থেকে 110, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলল তার থাকার জায়গায় জাহান্নাম। এছাড়া সুনান আবু দাউদের একটি হাদিস উল্লেখ করা আছে 4992, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে যা শোনে তার যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। আর এই যাচাই বাছাই ছাড়া বলে বেড়ানোর কারণেই আমাদের সমাজে এতগুলো জাল হাদিস প্রচলিত হয়েছে। এবং শুধু প্রচলিত হয়নি, বড় বড় বক্তা এগুলো বলছে তাদের ওয়াজ মাহফিলে, মানে আজীব ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উল্লেখ করা আছে পবিত্র কোরআনে সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যখন কোনো ফাসিক তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তখন তোমরা সেটা যাচাই করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাচাই করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনান আবু দাউদ হাদিস নম্বর 4992, যে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে যা শুনে তার যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে তার থাকার জায়গা জাহান্নাম। তা এই কয়েকটি হাদিস এর কারণেই মূলত জাল হাদিস থেকে সতর্ক করা হয়।
সমাজে যেহেতু প্রচলিত হয়ে গিয়েছে জাল হাদিস, তো এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আর ইনশাআল্লাহ এই সিরিজ রমজান মাসে প্রতিদিনই চলতে থাকবে। আজকে আমরা একটি বহুল প্রচলিত জাল হাদিস নিয়ে কথা বলবো, ভিত্তিহীন কথা। এটা মূলত হাদিস নয়, এটা ভিত্তিহীন একটা দোয়া। এই দোয়াটা অনেকেই তারাবির 4 রাকাতের পরপর পড়ে থাকে, আবার তারাবির 4 রাকাত পরপর একটা মোনাজাত করে থাকে। সমাজে প্রচলিত এটি অনেক। তো এটা হচ্ছে বানোয়াট, ভিত্তিহীন, এর কোনো দলিল নেই কোরআন এবং হাদিসে। আর এ বিষয়ে আমাদের শেখ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি এই বইয়ের হাদিসের নামে জালিয়াতি এই বইয়ের 499 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করেছেন এই দোয়াগুলো সম্পর্কে। গত কয়েক শতাব্দী যাবৎ কোনো কোনো দেশে প্রতি 4 রাকাত পরে একটি নির্ধারিত দোয়া পাঠ করা হয়, একটি নির্ধারিত মোনাজাত করা হয়। অনেক সময় দোয়াটি প্রতি 4 রাকাত অন্তে পাঠ করা হয় এবং মোনাজাতটি 20 রাকাত অন্তে পাঠ করা হয়। দোয়াটি হচ্ছে নিম্নরূপ।
সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরি ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়াল্লাযী লা ইয়ালামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
মোট কথা এই দোয়াটা যেটা আছে, দোয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটা পড়া হয়। এরপর আর একটা আছে যেটা মোনাজাত করা হয়, সেটা হচ্ছে
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তারাবির পরে যে নিম্নোক্ত দোয়া এবং এই মোনাজাত এটা করা হয়, কিন্তু এই দোয়ার কোনো দলিল কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। এই দোয়া ও মোনাজাতের কথাগুলো ভালো, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো বা আচরিত নয়। তারাবিহ এর বিশ্রামের সময় এগুলো পড়লে কোনো বিশেষ সওয়াব হবে বলে কোনো সহি, জয়ীফ বা জাল হাদিসেও বলা হয়নি। এমনকি অন্য কোনো সময় তিনি এ বাক্য এভাবে বলেছেন বা বলতে শিখিয়েছেন বলে বর্ণিত হয়নি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বা অন্য কোনো ইমাম তারাবি এ দোয়া মোনাজাত পড়তে বলেননি। 1000 হিজরি পর্যন্ত রচিত হানাফি ফিকহের কোনো গ্রন্থে এ দোয়া ও মোনাজাত এর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ফিরিস্তাদের তাসবিহ হিসাবে এ দোয়ার কয়েকটি বাক্য বর্ণিত। একটি জাল হাদিসে বলা হয়েছে, আল্লাহর কিছু ফেরেশতা একটি নূরের সমুদ্রে এ দোয়াটি পাঠ করেন। যে ব্যক্তি কোনো দিবসে বা মাসে বা বছরে এ দোয়াটি পাঠ করবে সে এত এত পুরস্কার লাভ করবে। তবে কিয়ামুল লাইল বা তারাবির সাথে এ দোয়াকে জড়ানো একেবারেই ভিত্তিহীন। আমাদের রচিত সকল বানোয়াট দোয়া না পড়ে এ সময় দুরূদ পাঠ করা অথবা কোরআন তেলাওয়াত বা মাসনুন জিকিরে মশগুল থাকা। কোনো কোনো প্রচলিত পুস্তকে তারাবির দুরাকাত অন্তে নিম্নোক্ত দোয়ার পাঠের কথা বলা হয়েছে। এ দোয়াটিও ভিত্তিহীন ও বানোয়াট। তো যাই হোক, আমাদের সমাজে তারাবির সলাতের পর এই ভিত্তিহীন দোয়াগুলো পড়া হয়। এগুলোর কোনো সওয়াব হবে বলে কোনো সহি বা জয়ীব বা জাল হাদিসও বর্ণিত হয়নি। এগুলো মূলত সমাজে বানোয়াট কথা। আর এছাড়াও আর একটি তারাবিকে নিয়ে আর একটি প্রচলিত বানোয়াট কথা আছে, সেটা হচ্ছে যে কেউ কেউ বলে যে তারাবির সালাত যখন আমরা আদায় করি তো প্রতি সিজদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 1500 অর্থাৎ 1500 করে নেকি লিখে দেন। এটা একটি বানোয়াট এবং ভিত্তিহীন কথা। আর এই কথাগুলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলা হবে তখন এটা হচ্ছে জাল হাদিস। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলবে তার থাকার জায়গা জাহান্নাম। উল্লেখ করা আছে সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে উল্লেখ করা আছে সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তোমরা সেটা যাচাই করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উল্লেখ করা আছে সুনান আবু দাউদ হাদিস নম্বর 4992, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তা শোনা মাত্রই বলে বেড়াবে যাচাই বাছাই ছাড়াই। তাহলে আমাদের কোনো কিছু বলার আগে অবশ্যই সেগুলোকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে সেগুলোর সহি দলিল আছে কিনা এগুলো জানার পর তারপরে মানুষের কাছে বলতে হবে। আর এই আন্দাজি দলিল না জেনে ভিত্তিহীনভাবে কথা বলার কারণে আমাদের সমাজে প্রচলিত হয়েছে এই জাল হাদিস ভিত্তিহীন কথাগুলো। তো ইনশাআল্লাহ এই সিরিজে আমরা আরও জাল হাদিস নিয়ে আলোচনা করব। আর আজকে আমরা লাইলাতুল কদর সম্পর্কে প্রচলিত একটি ভিত্তিহীন কথা নিয়ে আলোচনা করব। আর এই সম্পর্কে শেখ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি এই বইয়ের 553 পৃষ্ঠা উল্লেখ করেছেন যে 27 রমজানের ফজিলতে যা কিছু বলা হয় সবই বানোয়াট বা বিকৃত। এরূপ কিছু বাতিল কথা হাদিসে আছে, যে ব্যক্তি রমজানের 27 তারিখের রাত্রিতে জাগিয়া ইবাদত বন্দেগী করিবে আল্লাহ তাআলা তাহার আমল নামায় 1000 বছরের ইবাদতের সওয়াব লিখিয়া দিবেন আর বেহেশতে তাহার জন্য অসংখ্য ঘর নির্মাণ করিবেন। আবু বকর সিদ্দিকের প্রশ্নের উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন, রমজানের 27 তারিখকেই শবে কদর জানিও। রমজান মাসের 27 তারিখ সূর্যাস্ত যাইবার সময় নিম্নলিখিত দোয়া 40 বার পাঠ করলে 40 বছরের সগীরা গুনাহ মার্জিত হবে। অনুরূপ আরেকটি বানোয়াট কথা, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি রমজান মাসের 27 তারিখের রজনীকে জীবিত রাখিবে তাহার আমলনামায় আল্লাহ 27,000 বছরের ইবাদতের তুল্য সওয়াব প্রদান করিবেন এবং বেহেশতের মধ্যে অসংখ্য মনোরম বালাখানা নির্মাণ করিবেন, যাহার সংখ্যা আল্লাহ ব্যতীত কেহই অবগত নন। অর্থাৎ এখানে যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে 27 রমজানের একটা ফজিলতে জাল হাদিস বর্ণনা করা হচ্ছে, এই কথাটা হচ্ছে বানোয়াট, এটাই শায়েখ বলেছেন। আর আমি এখানে বলে দিই যে লাইলাতুল কদর 27 তারিখ না, অনেকের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে যে লাইলাতুল কদর হচ্ছে 27 রমজান, এটা একটি ভুল ধারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উল্লেখ করা আছে সহিহুল বুখারী লাইলাতুল কদরের অধ্যায় হাদিস নাম্বার 2016, 17, 18, 19, 20, এগুলো যদি পড়েন তাহলে দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 2016 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল কদরের রাতটি আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, সুতরাং তোমরা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো।
আবার কোনো কোনো হাদিসে যেমন 2020 নম্বর হাদিসে বলা হয়েছে রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। মোট কথা, লাইলাতুল কদর নিশ্চিতভাবে পাওয়ার জন্য রমজান মাসের শেষ দশকে তালাশ করতে হবে, অর্থাৎ 21 থেকে 30 পর্যন্ত। আর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে, 21, 23, 25, 27 এবং 29। কিন্তু আমাদের সমাজে 27 তারিখকে স্পেশালভাবে পালন করা হয়, যেটা একটি ভুল। আর এই যে এরকমই বর্ণিত কিছু জাল হাদিসের কারণে এটা হয়, কারণ এই হাদিসগুলো তো জাল। 27 তারিখের ফজিলতে যেগুলো বলা হচ্ছে এগুলো হচ্ছে জাল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে জাল হাদিস বর্ণনা করা হচ্ছে, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার নামে মিথ্যা আরোপ করলো তার থাকার জায়গা জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে যা শুনে তা যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। এটা আছে সুনান আবু দাউদের হাদিস নম্বর 4992-তে। আর আল্লাহ তো বলেই দিয়েছেন আগেই, পবিত্র কোরআনে উল্লেখ করা আছে সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তবে তোমরা সেটাকে যাচাই করে নাও। অর্থাৎ আমাদের কোনো কিছু প্রচার করার আগে আগে যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন যদি আপনি যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ান, কথা না জেনে আন্দাজি বলেন যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা এটা করেছেন, তাহলে তো ভুল হবে এবং সমাজের ক্ষতি হবে। আর এটাই হয়েছে আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে জাল হাদিসের পরিমাণ বেশি, কারণ যাচাই বাছাই করা হয় না। আর এরকম অসংখ্য অসংখ্য জাল হাদিস সমাজে প্রচলিত রয়েছে। আর ইনশাল্লাহ আমরা এই বইয়ের আলোকে চেষ্টা করব, এবং এই বই ছাড়াও আরও কয়েকটি বই আছে জাল হাদিসের উপর, সেগুলো নিয়েও আলোচনা করব। তো মূল কথা, জাল হাদিসগুলোকে এক্সপোজ করা হবে, জাল হাদিস থেকে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের অনুসরণ করতে হবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এবং জাল হাদিস থেকে বেঁচে থাকতে হবে। জাল হাদিস যেখানে দেখবো মানুষকে সতর্ক করে দেবো এই হাদিসটা জাল, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলা যাবে না, এটা হচ্ছে জাল, মিথ্যা। তো ইনশাল্লাহ আমরা এই সিরিজে জাল হাদিসগুলোকে কন্টিনিউ করবো, জাল হাদিসগুলো এক্সপোজ করব। তো আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে যে রমজান মাসে যে কোনো আমলে সব ৭০ গুণ বৃদ্ধি করা হয়। এই কথাটি বানোয়াট, মানে এরকম কোনো কথা হাদিসে বর্ণিত নাই। তবে এরকম একটি হাদিস, একটি জয়ীফ হাদিস, এটা পাওয়া যায়। এটা আছে সহিহ ইবনে খুজাইমার 1887 নম্বর হাদিস, সোয়াবুল ইমানের 3336 নম্বর হাদিস এবং সহিহ তারগিব ওয়াত তারহিবের 589 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে যে যে ব্যক্তি এ মাসে অর্থাৎ রমজান মাসে একটি নফল কাজ করলো, সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করলো। তো এটার উপর ভিত্তি করে এই কথাটা বলা হয় যে রমজান মাসে যে কোনো আমলে সব ৭০ গুণ বৃদ্ধি করা হয়। কিন্তু এই হাদিসটা মুনকার এবং জয়ীফ, কারণ এই হাদিসে একজন রাবি রয়েছে আলী ইবনু জাইদ ইবনুল জাদ্দান। তো এই দুর্বল রাবি থাকার কারণে হাদিসটা জয়ীফ এবং মুনকার, কারণ এই হাদিসে আরও একজন মুনকারুল হাদিস রাবি রয়েছেন, যে কারণে হাদিসটি মুনকার। মুনকার মানে এটা সহিহ হাদিসের বিপরীত এক কথায়। মুনকার বোঝাতে গেলে অনেক একটা বড় লেকচার দেওয়া লাগবে, কিন্তু মুনকার মূলত এটা মূলত হাদিসটা প্রত্যাখ্যাত, বাতিল, বাতিল হাদিস, গ্রহণযোগ্য নয়। এটুকু বুঝতে পারবেন যে এই হাদিসটা গ্রহণযোগ্য নয়, দুর্বল হাদিস।
তো এটা হচ্ছে কথা যে রমজান মাসে যে কোনো আমলের সব ৭০ গুণ বৃদ্ধি করা হয়, এই কথাটা ভিত্তিহীন। আর এটা ভিত্তিহীন সাথে সাথে এটা কোরআনের আয়াতের বিরোধী, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, উল্লেখ করা আছে সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 160 160, এখানে বলা হয়েছে যে যে ব্যক্তি একটি সৎ কাজ করলো তাকে আল্লাহ তার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ বৃদ্ধি করবেন, আর যে অসৎ কাজ করলো তাকে সেই পরিমাণ দেওয়া হবে। আর আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে উল্লেখ করা আছে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 261, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো যা উৎপন্ন করলো 60টি শীষ, প্রতিটি শীষে রয়েছে 100 দানা, আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে বোঝা যায় যে 700 গুণ সওয়াব বৃদ্ধি করে দেন। আর সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 160 এখান থেকে বোঝা যায় 10 গুণ অন্য যে কোনো মাসে, শুধু রমজান মাসে না। তাহলে এই যে রমজানে ৭০ গুণ সওয়াব বৃদ্ধি করা হয় এটি ভিত্তিহীন কথা, এবং যে হাদিসের উপর ভিত্তি করে কথা বলা হয় ওই হাদিসটা জয়ীফ মুনকার, এটা আশা করি ক্লিয়ার। তো এখন রমজানে কত গুণ সওয়াব দেবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বান্দার প্রত্যেকটি আমল তার নিজের জন্য, কিন্তু সিয়াম আমার জন্য, উল্লেখ করা আছে সহিহুল বুখারীতে হাদিস নম্বর 1904। তাহলে আমাদের এভাবে বলা উচিত না যে রমজান মাসের সিয়াম, রমজান মাসের যে কোনো আমলের সব ৭০ গুণ বৃদ্ধি করা হয়, এটা একটি মিথ্যা কথা। আর অনেকে বলছে যে আপনি যদি রমজান মাসে 1 টাকা দান করেন তো অন্য মাসে ৭০ টাকা দান করার সমপরিমাণ সওয়াব পাবেন। জনগণ শুনে সুবহানাল্লাহ বলছে, মানে বক্তা বলছে জাল হাদিস, তো বক্তার কথা শুনে জনগণ যারা শ্রোতা আছে তারাও সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মানে আজীব। এটি মিথ্যা কথা, কারণ আপনি যদি 1 টাকা দান করেন তাহলে সেখান থেকে 7কে আবার 100 দ্বারা গুণ, মানে 700, মানে 700 টাকা দান করার মতন সওয়াব পাবেন যে কোনো মাসে। এটা সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 261 থেকে প্রমাণিত। তো তাহলে এই ধরনের কথা, এই ধরনের জাল মিথ্যা হাদিস বলার চেয়ে আমাদের কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কথা বলা উচিত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তো তোমরা সেটা যাচাই করে নাও। সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তার যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। উল্লেখ করা হয়েছে সুনান আবু দাউদ হাদিস নম্বর 4992। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি আমার নামে মিথ্যা আরোপ করলো তার থাকার জায়গা জাহান্নাম। উল্লেখ করা হয়েছে সহিহুল বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110। তো আমরা জাল হাদিস থেকে সতর্ক করতেই থাকবো ইনশাআল্লাহ। তো এটা একটি প্রচলিত কথা, আমাদের সমাজে অনেকে মনে করে যে খিজির আলাইহিস সালাম এবং ইলিয়াস আলাইহিস সালাম তারা এখনও জীবিত, এটা অনেকে মনে করে। এবং এটা আমরা দেখতে পাই যে কিছু কিছু বক্তা, ভ্রান্ত বক্তা, তারা তাদের ওয়াজ মাহফিলে এগুলো বলে বেড়ায় যে খিজির আলাইহিস সালাম তিনি এখনও জীবিত আছেন। হ্যাঁ, খিজির আলাইহিস সালাম তিনি আবে হায়াতের পানি পান করেছিলেন এবং তারপর থেকে তিনি জীবিত আছেন। তো এই সম্পর্কে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি বইয়ের 263 এবং 264 পৃষ্ঠে উল্লেখ করেছেন। আমি সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি এবং আপনারা সেটা স্ক্রিনে দেখুন। পয়েন্ট নম্বর 7, এখানে উল্লেখ করা আছে যে খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের দীর্ঘ জীবন। সূরা কাহাফে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর একজন বান্দার কিছু ঘটনা উল্লেখ করেছেন। কুরআনে এ বান্দার নাম উল্লেখ করা হয়নি, তবে সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে যে এ বান্দার নাম খাজির, প্রচলিত বাংলায় খিজির। এ একটি ঘটনা ছাড়া অন্য কোনো ঘটনায় খিজির আলাইহিস সালামের বিষয়ে কোনো সহিহ বর্ণনা পাওয়া যায় না। তার জন্ম, বাল্যকাল, কর্ম, নবুয়ত, কর্মক্ষেত্র এ ঘটনার পরবর্তীকালে কোনো জীবন ও তার মৃত্যু সম্পর্কে কোনো প্রকারের কোনো বর্ণনা কোনো সহিহ হাদিসে জানতে পাওয়া যায় না। তিনি আবে হায়াতের পানি পান করেছিলেন ইত্যাদি কথা সবই ইহুদি খ্রিস্টানদের মধ্যে প্রচলিত কথা মুসলিম সমাজে প্রবেশ করেছে। আল্লামা মাউসিলি বলেন, খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালাম দীর্ঘ জীবন পেয়েছেন, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন বা কথা বলেছেন, তারপরে বেঁচে আছেন ইত্যাদি অর্থে বর্ণিত সকল হাদিসই মিথ্যা ও ভিত্তিহীন। তিনি বলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহকে খিজির আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালামের দীর্ঘ জীবন ও জীবিত থাকার বিষয়ে জিজ্ঞাসা করা হয়। তিনি বলেন, শয়তানি এ বিষয়টি মানুষদের মধ্যে প্রচারিত করেছে। ইমাম বুখারীকে প্রশ্ন করা হয়, খিজির আলাইহিস সালাম ইলিয়াস আলাইহিস সালাম কি এখন জীবিত আছেন? ইমাম বুখারী বলেন, তা অসম্ভব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আজকের রাত্রিটির কথা মনে রাখবে। আজ রাত্রিতে পৃথিবীর বুকে যারা আছে, আজ থেকে 100 বছরের মাথায় তাদের কেউই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। এটি সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 54 এবং মুসলিমের হাদিস নম্বর 2537। ইবনুল জাউজি খিজির আলাইহিস সালাম ইলিয়াস আলাইহিস সালামের দীর্ঘজীবনের বিষয়ে বলেন, এ কথাটি কোরআনের আয়াতের পরিপন্থী, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা উল্লেখ করা আছে সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 34, আপনার পূর্বে কোনো মানুষকে এমন অনন্ত জীবন দান করেনি, সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরজীবী থাকবে? উল্লেখ্য যে কোনো কোনো আলিম খিজিরের জীবিত থাকার সম্ভাবনা স্বীকার করেছেন, তারা বিভিন্ন বুজুর্গের কথার উপর নির্ভর করেছেন, তবে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো গ্রহণযোগ্য হাদিস বর্ণিত হয়নি। তাহলে আমরা বুঝলাম যে এই খিজির আলাইহিস সালামের সম্পর্কে যে কথা প্রচলিত আছে যে তারা এখনো জীবিত, এই ধরনের কথা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট এবং মিথ্যা কথা। এ ধরনের কথা কোরআন এবং সুন্নাতে বর্ণিত নাই, এটা সম্পূর্ণ মানুষের বানানো কথা। আর যদি এটাকে হাদিস বলা হয় তাহলে এটা হাদিসের নামে জালিয়াতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করবে তার থাকার জায়গা জাহান্নাম। এটা উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110। আমাদের জাল হাদিস থেকে সতর্ক থাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমাদের যাচাই বাছাই করতে, এই উল্লেখ করা আছে সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6। সুতরাং আমাদের যাচাই বাছাই করে এগুলো দেখতে হবে। আর জাল হাদিস সিরিজ আমাদের ইনশাআল্লাহ চলতে থাকবে। এই বই থেকে 276 পৃষ্ঠায় যে 770 বা 70,000 পর্দা কথা উল্লেখ করা আছে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমত এখানে উল্লেখ করা হচ্ছে 2 নম্বর পয়েন্ট, সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে মহান আল্লাহর নূরের পর্দা রয়েছে, তবে পর্দার সংখ্যা, প্রকৃতি ইত্যাদি বিস্তারিত বিবরণ সহিহ হাদিসে পাওয়া যায় না। হ্যাঁ, সহিহ মুসলিমের যদি হাদিস একাডেমিটা আমরা দেখি 334 এবং 335 নম্বর হাদিস, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের পর্দার কথা বলা হয়েছে, তবে এর সংখ্যা কত সেটা আমরা জানি না। আমাদের দেশে বিভিন্ন ওয়াজে বলা হয় যে আল্লাহর 70,000 পর্দা রয়েছে, কেউ বা বলে 70টি পর্দা রয়েছে, কেউ বা বলে 60টি পর্দা রয়েছে।
মুহাদ্দিসগণ বিস্তারিত নিরীক্ষার মাধ্যমে দেখেছেন যে এই অর্থের হাদিসগুলো কিছু সন্দেহাতীতভাবে মিথ্যা ও বানোয়াট কথা, আর কিছু জয়ীফ, দুর্বল ও অনির্ভরযোগ্য কথা। তাহলে আমরা বুঝলাম যে এখানে যে কথাগুলো বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 770 বা 70,000 পর্দা রয়েছে, এই কথাগুলোর মধ্যে কিছু বানোয়াট, কিছু মিথ্যা, আর কিছু রয়েছে জয়ীফ। যেমন মিসকাতুল মাসাবির 741 নম্বর হাদিসটা যদি আমরা দেখি, সেখানে 70,000 পর্দার কথা বলা হয়েছে, তবে সে হাদিসটি দুর্বল কিছু বলেছেন, তবে একজন রাবি আছে, হ্যাঁ, হাদিসের এই রাবির কারণে সেটা দুর্বল।
হাদিসটিকে সহিহ
তো যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না। মূলত এই যে পর্দার সংখ্যা নিয়ে যে সমস্ত কথা, এগুলোর অধিকাংশ বানোয়াট, জাল এবং ভিত্তিহীন, আর কিছু জয়ীফ। আর এরপর আর একটি পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে আরশের নিচের বিশাল মোরগ বিষয়ে 270 পৃষ্ঠা রয়েছে এটি। আমাদের সমাজে ওয়াজি আলোচনায় অনেক সময় আরশের নিচের বিশাল মোরগের আকৃতি এবং ডাক ইত্যাদি সম্পর্কে বলা হয়। এ সংক্রান্ত হাদিসগুলো ভিত্তিহীন, বানোয়াট বা অত্যন্ত দুর্বল। তাহলে আমাদের সমাজে অনেকে বলে যে আরশের নিচে একটা মোরগ রয়েছে, সে ডাকে তখন ইত্যাদি, মানে বিভিন্ন বানোয়াট কথা রয়েছে, হ্যাঁ, সেদিকে আর যাচ্ছি না। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আমরা আরও বেশ কিছু জাল হাদিস নিয়ে আলোচনা করব।